আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং ইমামতি করি, পাশাপাশি রকি ডেইরি খামার ভাইয়ের সাথে ব্যবসায় নিয়োজিত আছি।
প্রচুর কেনা বেচা হচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় একটু আগেও ঘন্টাখানিক আগেও 15টা গরু সেল দিলাম খুলনার উদ্দেশ্য। আর এখন বর্তমানে গরু কম, আমরা 7 পিস গরু দেখাবো। আর জি, আমাদের বিক্রি শেষ হয়ে গেছে, তারপরে গরু কালকে আসবে, তারপরে আসবে, এভাবে আসবে, আবার সামনের সপ্তাহে দেখতে পারবে ইনশাল্লাহ।
মানে বিক্রি করে এখন গরু শেষ হয়ে গেছে। আপনাদের কাছে তো সর্বক্ষণই 10-12 পিস, 15 পিস, 30 পিস থাকে।
হ্যাঁ গরু থাকে, কিন্তু আজকে এবার 7 পিস দেখাবো, এই জন্য মানে গরুটা একবারেই বিক্রি হয়ে গেছে সব, ঠিক আছে। তারপরে গরু আসবে কালকে।
আর আপনাদের কালেকশন ভালো,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কালেকশন আমরা দেখে বেছে তারপরে কালেকশন করি। তো আমরা অসুস্থ গরু কিনি না, আর গরু সবসময় আমরা দর্শকদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আর দর্শক চায়ও ভালো জিনিস। টাকা দুইটা বেশি লাগলেও অনেকেই চায় ভালো জিনিস।
জি
আর আপনারা যে জিনিসগুলো বিক্রি করতেছেন এগুলো হলো শৌখিন জিনিস।
জি, শৌখিনভাবে যে ভাই পালবে শৌখিন জিনিস। আর একটা কথা হলো, সবচেয়ে ভালো কথা, যারা আমাদের থেকে বছরের আগে গরু নেয় তারাই আরো বেশি আমাদের কাছে ঝুঁকে, যে অন্য জায়গায় থেকে গরু নিলে প্রতারণায় পড়তে হয় কিংবা লস হয়। তো আপনাদের কাছ থেকে কিনাই জিতলে গরুটা আমাদের ভালো পাওয়া যায়, কিনাই জিতলে পারে লাভবান হওয়া যায়। তো আপনার কাছ থেকে কিনলে আমরা কিনাই জিতেছি এরকম মনে করে সবাই আসে ইনশাল্লাহ আপনাদের দোয়া।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন রকি ভাই, এটা কি জাতের?
পাকিস্তানের 100 ব্রিডের পাকড়া শাহিওয়াল, অনেকে রাতি শাহিওয়াল বলে, এটা মূলত পাকড়া।
পাকরা শাহিওয়াল, অনেকেই রাথি শাহিওয়াল বলে।
জি জি জি, রাতি নামে অনেকে জানে।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
এর বয়স 16 মাস, খুবই হাই পার্সেন্টের হাই গ্রোথের বাচ্চা, নাভি কম্বল দেখেন।
16 মাস। খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক, নাভিটা দেখতে পাচ্ছেন।
এবং আমার গরু সবসময় মাসুদ ভাই আমি জানেনই আপনি এলোমেলোভাবে দেখাই, আমার গরু অত সাজানো গোছানো করে দেখানোর সময় নাই, কারণ পর্যাপ্ত গরু থাকে।
হুম
সাজাই গোছাইতে গেলে একটা প্রোগ্রাম করতে একদিন সময় লাগবে আমার।
হুম অনেক গরু থাকে। হুম,
আমার প্রোগ্রামটা করতে হয় 10-15 মিনিটের মধ্যে, এই কারণে শর্টভাবে সাজানো, নর্মালভাবে দেখাই গরু।
দামটা কেমন রাখছেন?
এটা নিলে ফিক্স দাম পড়বে 1,30,000 টাকা, আর লট আকারে 5টা যদি নেয় 1,25,000 করে পাঁচটা।
5টা লট 1,25,000 টাকা পার পিস, তার মানে 1,25,000 টাকা লটের প্রথম গরু এটা।
জি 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 জি, এটা
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এটাও সেম এজের বয়সের একই জাতের গরু, পাকড়া শাহিওয়াল।
1,25,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
খুবই কোয়ালিটিফুল গরু। আসলে না কম্বলটা জড়ায় আছে, গুছানো আছে, বোঝা যাচ্ছে না। সর্বোচ্চ গ্রেড, নাভিটা কোথায় রাখছে।
খুবই সুন্দর কালেকশন, খুবই হাই কোয়ালিটি কালেকশন। এগুলো প্রত্যেকটাই 2025-এর জন্য, 2025 কুরবানির জন্য এগুলো সব দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বারটা 1,25,000 টাকা লটের।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকড়া শাহিওয়াল পাকিস্তানি 100 ফিটের মাসুদ ভাই।
পাকড়া শাহিওয়াল, বয়সটা কেমন এটার?
এর বয়সে 17 মাস।
এটার বয়সটা 17 মাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন।
জি জি,
1,25,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
3 নম্বরে।
দরদাম কি কিছুটা করা যাবে?
হ্যাঁ, সম্মানে কিছু কম রাখা যাবে ভাই।
সম্মানই করা যাবে, খুব একটা বেশি কিছু না,
জি জি, না না, খুব একটা বেশি কিছু না, বিক্রি দাম।
বিক্রি দাম। তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বারটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকড়া শাহিওয়াল অসাধারণ গরুটার নাভি কম্বল দেখেন, খুবই হাই কোয়ালিটি,
পাকড়া শাহিওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
সর্বোচ্চ গ্রেড। আর আমার গরু সবসময় এলোমেলো গোছানো ভাবে দেখানো হয় না, ঠিক আছে? এইভাবে আমার গরুটা ন্যাচারালি দেখায়, এই জন্য দর্শকরা আসে আরো বেশি ভালো বোঝে গরুটা, মানে দেখাচ্ছে আরো বেশি সুন্দর।
সামনাসামনি আরো সুন্দর লাগে এগুলা।
জি জি। আমার কথা হলো বলবো কম, পাবে বেশি।
নাভি কম্বলটা দর্শক
তাই। আর আল্লাহ পাকের রহমতে আমার গরু যেভাবে রেটে বিক্রি করি, আমার গরু সর্বোচ্চ আমার মনে হয় সেল হয়
নাভি, আর আপনি কিন্তু অত সুন্দরভাবে দেখানো না, লাইন ধরে দাঁড়িয়ে আছে, একটা একটা দেখিয়ে যাচ্ছি।
না। আমি নর্মাল। আজকেও প্রায় চলে গেছে 18 পিস, 18 পিস। এক গাড়িতে গেল 15টা, এক গাড়িতে গেল 3টা, 18 পিস।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 4 নাম্বারটা 1,25,000 টাকা লটের।
জি
তো দর্শক চলুন পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 5 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও পাকিস্তানি পাকড়া শাহিওয়াল, এটারও বয়স 17 মাস, খুবই হাইব্রিডের গরু। কালারটা কত কুইক দেখেন।
মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, কালারটা কত সুন্দর, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই এক্সক্লুসিভ কালেকশন। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। 1,25,000 টাকা লটের 5 নাম্বার গরু এটা, এই লটের সর্বশেষ গরু।
জি জি, সব
দর্শক এই লটের সর্বশেষ গরুটা, মাজাগুলো দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
দেখাই দেন মাজাগুলো প্রত্যেকটা গরু।
দর্শক প্রত্যেকটা গরুর মাজাটা দেখাই আমরা আপনাদেরকে।
মাশাআল্লাহ অসাধারণ মাসুদ ভাই। এখনই মাজা ছোট 17 মাসের যে ভারী মাজা, এগুলো যখন পরিণত হবে মাসুদ ভাই, এই জায়গাটা কি মাংস লাগবে বুঝতে পারছেন?
ভালো মাংস লাগবে এই গরুগুলার।
পর্যাপ্ত জায়গা আছে। আর আমার গরুগুলো সবসময় একটা গ্রেড থাকে, কোয়ালিটি গ্রেড। ছোট গরু আমি বিক্রি করি না, ছোট গরু নিয়ে খামারিদের লস হয়।
যারা ছোট গরু নেয় তারা না বুঝে নাই, বড় গরু হ্যাঁ মিনিমাম এই সাইজ নিতে হবে।
মিনিমাম এই সাইজ কিনতে হয়।
এই সাইজ নিলে আমি ব্যবসাতে আমি আজ প্রায় 5-7 বছর আমার অভিজ্ঞতার আলোকে ছোট গরু যারাই নিচ্ছে আমার থেকে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাই রিপোর্ট দিয়েছে। এরপর থেকে আমি আর ছোট গরু বিক্রি করি না, আমি বিক্রি করি মাঝারি আর বড় গরু। তাহলে প্রতি বছর এগুলো বিক্রি করে খামারি কিছু প্রফিট পাবে, রেগুলার আবার তারা গরু নেবে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে
পরবর্তী আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এটা একটা বড় আকারে পাকড়া, এখনো দাঁত হয়নি, দাঁতটা ফাঁক। এগুলো অনেক বড় হবে এক বছরে। খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, আর খাবার দাবার রুচিও খুব ভালো, খুবই মানে পাগলা টাইপের, খাওয়া পাগল, খুবই খাওয়া পাগল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পুরাটাই নাভি।
ডাবল লাগে,
আর কম্বলগুলো দর্শক একটু দেখতে পাচ্ছেন আপনারা, কম্বলও অসাধারণ।
কালারটা আরো অসাধারণ।
মাথাটা ছোট্ট একটা মাথা, কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা গরু মাশাআল্লাহ।
জি জি,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটাও খুব ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে 1,65,000 টাকা।
1,65,000 টাকা সিঙ্গেলি।
জি, সিঙ্গেল। আর যদি জোড়ায় নাই তাহলে দুটা আছে, ওই দুটার সাথে কিছু কনসিডার।
জোড়া এই যে পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
জি জি, পাশে আর একটা দেখতে পাচ্ছেন, এটা হলো সে জোড়াটা, এটাও খুবই সুন্দর, এটাও সুন্দর কালার, এখনো দাঁত হয় নাই, গরুটা আরো অনেক বড় হবে।
এটাও তো সুন্দর একটা গরু,
প্রচুর খাওয়ার রুচি, প্রচুর খাওয়ার রুচি, খাদ্য চাহিদা সম্পন্ন গরু।
2025 কেন্দ্রিক গরু এগুলা। দর্শক নাভিটা কম,
আসলে পাকড়া গরু, পাকড়া গরু ভাই সবার চেয়ে খায় বেশি এবং রেজাল্টও ভালো, মোটা তাজা হয়।
রেজাল্ট ভালো মাশাআল্লাহ। লটে নিলে কত পড়বে?
দুইটা যদি লটে নেয় তাহলে দাম পড়বে 3,20,000 টাকা।
3,20,000 টাকা যদি লটে নাই।
জি জি, 1,60,000 করে।
তো
এখনো দাঁত হয় না, দাঁত ফাঁক হয়েছে।
মাজাগুলো দর্শক দেখাই আমরা আপনাদেরকে, মাজাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ কালেকশন, খুবই হাই কোয়ালিটি।
জি,
আর যারা পাকড়া লালন পালন করবেন তারা অন্য গরু লালন পালন করতে চাবেন না, এগুলোর মায়ে পড়ে যাবেন। এগুলোর যে কালার, এগুলোর যে সৌন্দর্য।
কালারের সৌন্দর্য, দাম বেশি, এগুলো কোরবানি কেন্দ্রিক বিক্রি হয়, গরুগুলোর দামও বেশি পাওয়া যায়।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে এ পর্যন্ত।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ আমার এবং ভাইয়ার দুজনারই মোবাইলের স্ক্রিনে নাম্বার আছে। তারপরেও যদি কোনো ভাই আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি খামার। আর হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এসে দেখে শুনে নিতে পারবে।
যদি এসে দেখে শুনে নেয় আমার জন্য ভালো, তার জন্য ভালো, যে ভাই নিবে। আর প্রবাসী ভাইরা নিলে পারে, প্রবাসী ভাইরা ফোনের মাধ্যমে নিলে আমাদের ব্যাংকিংয়ে টাকা লাগাইয়া দিলে আমরা তাদের গরু পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।